রাধে রাধে, হরে কৃষ্ণা। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর কিছু মুহূর্ত। তো আজকে তো জন্মাষ্টমী মানে গোপু সোনার জন্মদিন। তো একে ভালোবেসে আমার যা ডাকে গপু বলে, বা সবাই ডাকে ওকে গপু বলেই। তো এটা আমার গোপাল ঠাকুর নয়, এটা আমাদের জায়ের গোপাল ঠাকুর। তো রাত্রে অনেকটা রাত করেই পুজোটা হয়েছে। তো যা বা জায়ের শাশুড়ি বা আমার শাশুড়ি তিনজনে মিলেই এই যে ছাপ্পান্ন ভোগ রান্না করেছে গোপুর জন্যে। তো এই যে বামুন ঠাকুর এসে গেছে, পুজো করছে। তো ওখানে গান বাজছিল বলে আমি পুজোর কোনো আওয়াজই শোনাতে পারিনি, কেননা গান শুনলে তো কপিরাইট পড়ে যায়, তাই গান কিছু সব স্টপ করে দিতে হয়েছে। না হলে আমি পুজোর মন্ত্র বা শঙ্খধ্বনি বা ঘন্টার আওয়াজ শোনাতে পারতাম, কিন্তু গান চলছিল বলে শোনাতে পারলাম না। এই যে গোপু সোনা দোলনায় বসে দোল খাচ্ছে। আর এটা হচ্ছে আমার জায়ের কার্তিক ঠাকুর, মানে ফেলেছিল কার্তিক ঠাকুর সেইটা। এই যে গোপুর এখানে ছাপ্পান্ন ভোগ সাজানো আছে। মানে ছাপ্পান্ন ভোগ যে শুধু রান্না নয়, ফল, মিষ্টি, লজেস, মানে যা যা গপু খেতে ভালোবাসে সব সব জিনিসই এখানে দেওয়া আছে বা সাজানো আছে। তো গপু যেটা ইচ্ছা যাবে সেটাই গপু মন ভরে খেতে পারবে। বন্ধুরা, গোপু সোনার জন্মদিনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা পাশে আছে অসংখ্য ধন্যবাদ, আর যেসব বন্ধুরা পাশে নেই এখনও অবধি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সবার পাশেই থাকবো। তো হ্যাপি বার্থডে গোপু সোনা। এই যে বামুন ঠাকুর আরতি করছে। তো অনেকটাই রাত করেই পুজোটা হয়েছে আর কি।